আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ,
উচ্চ শিক্ষায় শিক্ষিত হব আমরা দুই বউ। কি কস বান্ধবী, লজিকে যুক্তি আছে না?
ও বান্ধবী, লজিকে যুক্তি আছে।
তুই বইরস কিনলে
আম্মা এনে হড়ালিয়া করতেছি।
তো লেহা করবি ভালো কথা, এর লাগি গাছের ফুড়ি হয় লেহাপড়া করন লাগেনি। আই তো জীবনও দেই না, আর চোদ্দ গোষ্ঠী দেয় না গাছের ফুড়ি কে লেহাপড়া করতে।
আম্মা, আমরা তো আরো উপরে হরালে করতাম চেয়েছিলাম, কিন্তু আন্নগো বাড়িতে আর উঠবে কোনো জায়গা নাই। আছে ওই যে হানির ট্যাঙ্কির উঠবে, হেটার ভিতরে জায়গা আছে, কিন্তু আম্মা হেন উঠতে গেলে একটু রিক্স আছে, হাত পা ভাঙ্গি যেতে পারে, তাহলে উঠি না। কি কস বান্ধবী, লজিকে যুক্তি আছে না?
হ্যাঁ বান্ধবী, লজিকে তো যুক্তি আছে।
ওরে আল্লাহ রে, আই তো হাগল হয়ে যাই, তোরা আরে বেতাল খরচ কিনলেই লেহাপড়া করবি তো গদ্দুয়ার নাই, টেবিল চেয়ার নাই, গাছের উড়ন লাগনি। নামিয়ে কোথাছি নামিয়ে।
আম্মা আপনি না বুঝি কথা কইন না তো। আঙ্গা আব্বা আম্মা আঙ্গরে কই দিছে উচ্চ শিক্ষায় শিক্ষিত অন লাগবো, এলে তো আমরা উঁচু জায়গার ভিতরে বই বই হরতাছি। কি কস বান্ধবী, লজিকে যুক্তি আছে না? বেশি করে বেশি করে এইবার পরিষ্কার দেবো।
হুম, যুক্তি আছে।
সাই কুসাই যা আছে বেকান দিয়ে লাই বেকান দি করি।
ওই গো মাছ ধোয়াইছিনি?
ও আম্মা, এই তো হয়ে গেছে, আর অল্প একটু। এই তো।
মাছের ভিতরে তো হেনা বাইরে কিনলে
আম্মা, গুঁড়ো মাছ তো পরিষ্কার হয় না, ইয়াল্লা আমরা একটা বুদ্ধি বার করছি, বুদ্ধি বার করে কাপড় দেওয়ার পাউডার দিই এখন ধুইতে আসি।
মানে কি?
মানে কি তা আম্মা এটি বুঝেন না? না মাছ এটি হানি দি দুইতে দুইতে অবস্থা খারাপ হয়ে গেছে, এরও পরিষ্কার হয় না, এলে আমরা পাউডার দিয়ে দিয়ে লাগছি।
ওরে আল্লাহ রে, আর যে কত কিছু আর দেখতে হইব, আই তো হাগল হয়ে যাও।
ভুলে গেছো? আমরা দুই বান্ধবী একসাথে খাই, একসাথে ঘুরি, একসাথে ঘুম যাই।
কি জানি ছাতা মাথা কি কও, মাথা মুন্ডু আর মাথা ঢুকে না। আচ্ছা ভাত খাইতে আসো কি দিয়া?
এই যে আম্মা, বত্তা বত্তা দিয়ে ভাত খেতেছি, দৈন্যতার বত্তা খা।
ওরে আল্লাহ রে, এটি তো ধন্য তার বত্তানো। আই মেহেন্দি বাড়ছি, মাথা চুলি ভিতরে দেন লাই মেহেন্দি বাড়ছি, আর তোরা এটি খানা শুরু করছো, ইয়ে শুরু করছো।
হম, আম্মা না আমার বোকা হয়েছে, আমরা কি বোকা নি? আমরা বেগদিন বুঝি। এত মজা করি বর্তমানে না একলা একলা খাইবেন কেন? আম্মা আমি লোক রাখি দিছি।
ওরে আগলের দল, তো আল্লাহ রসুলের দোয়াই লাগে, বিশ্বাস কর। এটি মেহেন্দি বাটা, এটি বত্তানো, খাইস্তা খাইস্তা।
এক ডিলে দুগা ফাঁকি মারছে খালা, হাতে কিন্তু জিতছে, লগে তুমিও জিতছো খালা।
হুম, এই কথাটা আমার শাশুড়ি আমার কোনোভাবেই বুঝতে পারতেছে না। আঙ্গ মতো এত সুন্দর দুর্গা বউ পাওয়া কি সোজা কথা? এটা তো ভাগ্যের ব্যাপার। লজ্জা কি যুক্তি আছে না বান্ধবী?
হ বান্ধবী, লজিকে যুক্তি আছে।